আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আমাদের সামনে নির্বাচন, বারো তারিখ ফেব্রুয়ারি বারো তারিখ আমাদের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই নির্বাচনে দেখি যে আমাদের অনেক মানুষ আছেন, তারা কি করেন, পাঁচশো টাকা বা এক হাজার টাকার বিনিময়ে নিজেদের ভোট বিক্রি করেন। আসলে এই আমাদের গ্রামগঞ্জের মানুষগুলি তারা তাদের হিসাবটা বুঝতে পারে না যে আসলে এই দশ টাকা, বিশ টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকার বিনিময়ে সে কোটি কোটি টাকা হারিয়ে ফেলতেছে। মানে সে যখন পাঁচশো টাকার বিনিময়ে তার দৈনন্দিন জীবনের যে খরচ আছে সেটা বৃদ্ধি পাচ্ছে। ধরেন সে একটা রাজ কি বলে জাতীয় পরিচয়পত্র বা জাতীয় নিয়ে বাংলাদেশ কি বলে জন্ম নিবন্ধন যে কোনো একটা কিছু পরিবর্তন করতে যাবে, সে যখন টাকার বিনিময়ে ভোট দেয় তখন যিনি ভোট প্রাপ্ত হন তিনি তার টাকাটা উঠিয়ে নেওয়ার চেষ্টায় থাকেন এবং তার এই উঠানোর জন্য তার কিছু অসৎ লোকের প্রয়োজন হয়। তারা কি করে বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে থাকে। এই যে ধরেন যখন কেউ জাতীয় পরিচয়পত্র করতে গেল কিংবা জন্ম নিবন্ধন করতে গেল বা কোনো সংশোধন করতে গেল, তাকে কি করতে হবে, দেখা গেছে দুইশো আড়াইশো টাকার জায়গায় তাকে কি করতে হয় দুই হাজার, তিন হাজার টাকা, চার হাজার টাকা দিতে হয়। এর ফলে কি হয়, ওই যে যিনি এক হাজার টাকার বিনিময়ে এই ভোট বিক্রি করেছেন তার সেই ওই পাঁচশো টাকা একটা জায়গাতে চলে যাচ্ছে, বাকি অন্যান্য জায়গায় তো আছেই। ধরেন এই টাকার সরকারের বাজেট আসে, তার রাস্তাঘাট উন্নয়ন হয়, যেখানে দশ টাকার ভাড়া রাস্তা নষ্ট হয়ে গেলে সেটা বিশ টাকা হয়ে যায়। ধরেন আমাদের নারায়ণপুর থেকে আমি যদি মতলবের কথা চিন্তা করি, এই ভাড়া কতটুকু, হয়তো ছয় কিলোমিটার সাত কিলোমিটার ভাড়া, ভাড়া আসার কথা ম্যাক্সিমাম দশ টাকা পনেরো টাকা, কিন্তু আমাদের ভাড়া নেওয়া হয় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। কীভাবে নেয়? কারণ হচ্ছে ওই যারা নির্বাচিত হয়ে আসেন তারা ওই জায়গায় কি করেন, চাঁদা তোলেন, জায়গায় জায়গায় চাঁদা তোলেন, স্টেশন ইজারা দেন, সেখানে তোলা তোলেন। এই যে টাকাগুলি তোলে, এই টাকাগুলি কি করে সিএনজি ওয়ালাদের কাছ থেকে তারা নেন। সিএনজি ওয়ালারা কি করে ডিসেন্ট্রালাইজ ভাবে তারা কি করে, তারা যে যাত্রী আছে যাত্রীর কাছ থেকে সেই টাকাটা উঠিয়ে নিয়ে যান। সুতরাং টাকার বিনিময়ে আপনি যদি ভোট বিক্রি না করেন তাহলে একজন দক্ষ সৎ লোক ক্ষমতায় আসবে। তিনি কি করবেন, আপনার যে ওই যে জন্ম নিবন্ধন যে সংশোধন আছে সেই সংশোধনের জন্য একজন দক্ষ অফিসার আসবেন, যিনি ঘুষ খাবেন না। কারণ যিনি ঘুষ নেন না তিনি ঘুষ কারো কাছ থেকে নিতেও চাইবেন না, কাউকে নিতেও দিবেন না, এটাই স্বাভাবিক। সুতরাং এইভাবে কি করে মানুষের যেই খরচ আছে খরচটা বেঁচে যায় এবং মানুষের এই ভোটাধিকার প্রয়োগটা হচ্ছে অনেক বড় একটা ইমানি দায়িত্ব। আপনি যাকে ভোট দিবেন তিনি যদি সন্ত্রাসী করেন, তিনি যদি চাঁদাবাজি করেন, তার দায়ভার আপনাকে নিতে হবে, ঠিক আছে? তো টাকার বিনিময়ে ভোট বিক্রি না করে আমরা কি করি, যিনি সৎ, দক্ষ, যোগ্য আছেন তাকে আমরা ভোট দিই। এতে আপনার ইনডাইরেক্টলি ভাবে আপনি পাঁচশো টাকার চেয়ে আপনি হাজার টাকা আপনার বেঁচে যাবে ভাই। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।